আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর দ্বিতীয় বৃহত্তর পাইকারি মাছের আড়ত পাহাড়তলী বাজার থেকে। আমি aminul_ahsan_rubayat, Channel কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। আজকে এই পাহাড়তলী বাজারে কি কি মাছের কি কি রেট সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। হরেক রকমের মাছ এখানে আছে, চলুন তাহলে আমরা দেখি। এই বোয়ালের ওজন কেমন আছে চাচা?
5 কেজির উপরে।
5 কেজির উপরে। দর্শক বন্ধুরা, বোয়াল বিশাল, 5 কেজি ওজনের প্রায়। কত করে বিক্রি করেন?
500 টাকা।
500 টাকা কেজি। তারপরে ছোটটা কত? 300 টাকা কেজি। আর ফলি মাছ কত বিক্রি করেন? ফলি মাছ এটা কত?
ফলি মাছ 200 টাকা। এটাও 200 টাকা।
200 টাকা। এই পাঙ্গাস কত করে ভাই?
140।
140। না কম আছে একটু। ভাই সরপুঁটি কত করে? সরপুঁটি এক।
160, 160,
আর ছোটটা কত?
150, 180,
রুই 180। ছোটটা 200 টাকা।
200। বাটা মাছ 180 টাকা করে, 160 টাকা, যখন যেরকম যায়।
বাটা কত? ভাই গলদা কত?
1250।
1250। কেজিতে কয়টা?
14, 16, 18।
দর্শক বন্ধুরা, হরেক রকমের মাছ আছে। এটা কত?
এটা 550 করে।
550 কেজি। আপনার এটা কত কেজি? কত এটা?
এগুলো 650।
650। ট্যাংরা কত? ট্যাংরা
ট্যাংরা এগুলো 150-200 টাকা কেজি চলতেছে। আর
না, আপনি যেটা বিক্রি করেন সেটা বলবেন। কত?
150 টাকা করে বিক্রি করতেছি।
150 টাকা। তো বাবদা 350।
পাবদা 350।
ভাই লোটটা কত আজকে?
লোটটা 130 টাকা করে।
130 টাকা। ভাইয়া কত এটা? কত?
এটা চলতেছে আপনার 16,000।
16,000, তার মানে 400 টাকা।
400 টাকা কেজি। আর এটা হলো 32,000।
32,000। কত?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর এটা কত করে?
এটা 6,000। সাগরের মাছ 6,000 টাকা।
কত করে? কেজি কত?
150 টাকা। আর এগুলো আছে আজকে বাজার খারাপ।
ওইদিকে যাই, ওইদিকে যাই। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 12,000 13, 12,000 13, 300 টাকা, 325 টাকা কেজি।
300, 325 টাকা। জি, আজকে কাতল 300 টাকা, 325 টাকা পাইকারি। ভাই সরপুঁটি কত?
সরপুঁটি 7,000।
7,000, তার মানে কেজি কত বললো?
175।
চিংড়ি কত? চিংড়ি
এগুলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। ওরে বাবা রে, এটা কি মাছ ভাই?
এটা glass carp. Glass carp.
Glass carp. কত কেজি আছে?
14-15 কেজি হবে।
কত করে বিক্রি করবেন আজকে?
এটা এমনি দাম যাচ্ছে 450।
450 টাকা কেজি। 15 কেজির গ্লাস কাপ, বিশাল সাইজের মাছ, 450 টাকা করে আজকে উনি কেজি যাচ্ছেন। কত হলে আপনি বিক্রি করবেন? কত হলে?
এটা বেচা কিনা বাজারের উপরে।
তেলাপিয়া কত ভাই?
170, 170।
170। রুইটা কত?
250, 240।
কার্পু কত করে ভাই?
8,500, 8,500।
কেজি কত ভাই?
কেজি পড়বে যে আপনার 220 টাকা।
ব্রিগেড কত ভাই? ব্রিগেড কত?
ব্রিগেড 9,000 টাকা, 225 টাকা কেজি।
এই লোটটা কত? লোটটা কত ভাই?
150 টাকা কেজি।
150 টাকা। বেশি দাও তো, এখানে 120 টাকা বিক্রি করে। 120 টাকা বিক্রি করে। এই যে এইদিকে
একা সুন্দর হম দেয় রে।
বাইলা কত?
18,000।
আর ছোটটা কত ভাই? ছোটটা আর তিন কাটা মাছ রেট কত ঠিক করলেন?
12,000। লেট 8,000।
কত কেজি? কত দর্শক বন্ধুরা, এখানে যেহেতু পাইকারি মাছের আড়ত, সেহেতু তারা মন হিসেবে বলে, আপনারা ওইভাবে ক্যালকুলেটর করে রেটটা বের করে নেবেন।
কেজি 200।
ভাইয়া বাইলা কত এটা?
12,000 বিক্রি করছে, 12,000।
দাম না 300 টাকা।
300 টাকা।
আর লোটটা কত করে বিক্রি করছেন?
লোকটা 48, 5,000, 120, 130, 125।
এ ভাই পাঙ্গাস কত করে? হ্যাঁ
400, 400, 5,400।
তার মানে কেজি কত বললো?
কেজি হলো 135।
135। দর্শক বন্ধুরা, সামুদ্রিক বাটা বলে কত করে ভাই?
বাটা 200 টাকা কেজি।
200 টাকা। এটা তো ওমানের না জাপানের? জাপানের। একটার ওজন কেমন হবে ভাই?
1.5 কেজি থেকে 2 কেজি।
1.5 কেজি 2 কেজি। পোয়া কত করে?
পোয়া 320 টাকা কেজি।
320 টাকা। কালো চান্দা
270 টাকা কেজি।
টুনা কত?
230 টাকা।
কাটা
230।
দর্শক বন্ধুরা 230 টাকা। তেলাপিয়া কত করে আজকে? 170। কেজিতে কয়টা?
আচ্ছা কেজি দুইটা।
কার্পু মাছ কত করে ভাই?
ভাই কার্পু 9,000
9000। তার মানে কেজি কত বললো ভাই?
কেজি 225।
ভাই মাউল কত?
200 টাকা কেজি, 200 টাকা।
200 টাকা। কালীবাস কত?
কালিরও 300।
ওজন কেমন হবে একটা?
একটা 1-1.5 কেজি।
বাটা কত করে ভাই?
যা আছে তা ভাই বলেন।
ভাই বাটা কত?
ওইগুলো 500 টাকা কেজি।
500 টাকা। ছোট ছোট এটা মাছ এটা?
ছোটো সিলভার এগুলো আপনার 70 টাকা 75 টাকা এরকম কেজি।
হ্যাঁ
তারপর এগুলো আপনার 150 টাকা 140 টাকা। এটা আপনার 200 থেকে 220 টাকা।
200। ভাই বাগদা এটা কত করে দিলেন আজকে?
বাগদা এটা 1000 টাকা, 950 টাকা।
কয়টা ধরবে কেজিতে?
কেজি 30-32।
30-32। আর এটা কত দিলেন?
এটা 700 টাকা কেজি।
এটা কত দিলেন ভাই?
এটা 4000।
4000। তার মানে 100 টাকা।
মাছের দাম কম, 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
মাল মাছ আছে এ আপনার 170 টাকা কেজি।
হ্যাঁ কত?
কেজিতে 30-40 টাকা কমাই দিছি মাছ আমরা, বুঝলেন?
পাবদা 320 টাকা, 320 টাকা।
450 টাকার পাবদা 320।
আচ্ছা
মাছের দাম গল্লাই গেছে সব বাজারে।
একদম। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল সাইজের গ্লাস কাপ মনে হয় না এগুলা?
যে গ্লাস কাপ,
গ্লাস কাপ। এটা সর্বোচ্চ ওজন কত পর্যন্ত আছে?
এগুলো 4 কেজির উপরে, 4 কেজি 5 কেজি।
4 কেজির উপরে। রেট কত দিলেন?
লড়ি 13,000।
13,000। তার মানে কেজি কত বললো ভাই?
325 টাকা।
325 টাকা। দর্শক বন্ধুরা, একদম টাটকা জীবিত গ্লাস কাপ। একটা কত কত কেজি বললেন?
এটা 330,
330। মানে ওজন কেমন হবে একটা?
4 কেজি।
4 কেজি। কাতাল কত?
কাঁঠাল 13,000 টাকা মন।
কেজি কত বললো?
কেজি পড়ছে 325, ব্রিগেড 10,000, 250,
ব্রিগেড কত? কেজি কত বললো? 250 টাকা। মাউল কত বললো?
মাল 9,200।
কেজি। জীবিতটা কত ভাই? একই রেট। কাতল, জীবিত কাতল 325 টাকা, 325। ভাই ছোট তেলাপিয়া কত?
এগুলো হচ্ছে 1 কেজি 150, আর এগুলো 190।
জি, 190,
হ্যাঁ, এগুলো 190, বড়গুলো 180।
180।
ওইটা
ভাই কাতল কত? 16,000, 400 টাকা কেজি নাকি? এটা কত? 350। রুই কত করে দিলেন ভাই? রুই কত দিলেন? 400 টাকা। মাউল কি 16,000? মাউল 12,000। গলদা কত করে ভাই?
1400 টাকা
কেজিতে কয়টা?
কেজিতে, 10 টাকা এটা।
10 11টা, 1400 টাকা কেজি না? ভাই নারকেল এবার এটা কত করে?
ভাইয়া 220 টাকা, 2200 টাকা কার্টন, 10 কিলো,
220 টাকা, 2200 টাকা করে। এক কার্টনে কয়টা?
10 কেজি, 10 কিলো।
10 কেজি। 10। এটা কি কি বলে?
এটা চাপান চাপান 200 টাকা কেজি, 200 টাকা।
জাপান।
জি, এটা বেচছি 8,800, আর জীবিতটা বেচছি 9,000।
আচ্ছা, ছোট পাঙ্গাস কত করে বিক্রি করেন এগুলো?
4800 টাকা।
4800 টাকা। তার মানে কেজি কত বললো?
125 টাকা, মানে 5 টাকা আরো খরচ আছে, 125 টাকা পড়বে।
125। আচ্ছা, 125। বাটা কত? বাটা এটা 17, তার মানে কেজি কেজি কত বললো?
17 নিচে 17, 17,000, 17,000 মানে 425 টাকা কেজি।
425 টাকা কেজি। ইলিশ কার ভাই কত করে দিছে?
এটা 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি, 1 কেজি 200 গ্রাম।
2000 টাকা। কত হবে ওজন? 1 কেজি। আর ছোটোটা কত ভাই?
এগুলা 750 টাকা, 3 পিস, 3 পিস।
কেজিতে কয়টা ধরবে? 3 পিস। এটা কত করে দিলেন ভাইজান? একটার ওজন কত? 2 কেজি নাকি?
2 KG up.
2 KG. দর্শক বন্ধুরা, এ ছিল Chattogram এর পাহাড়তলী বাজারের পাইকারি মাছের আড়তের আজকের রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন, চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।